দুনিয়াদারি প্রয়োজন অনুসারে আমাদেরকে করতে হবে। এই জন্য সুফিয়ায়ে কেরাম আলাইহিমুর রহমা ওনারা বলছেন দুনিয়া কি রকম করতে হবে, বলে যে কিস্তির মতো। আমাদের সামনে তো সাগর আছে না, সাগরে স্টিমার, লঞ্চ, নৌকা, সাম্পান চলে কিনা? এগুলা কিসের উপর চলে? পানির উপর। পানি না হলে চলবে? পানি লাগবে। আমাদেরও দুনিয়া না হলে চলবে না, দুনিয়া লাগবে। তবে দুনিয়া আমার নিচে থাকবেন, আমি দুনিয়ার উপরে থাকবো না পানি দুনিয়া আমার উপরে উঠবে? লঞ্চ, স্টিমার, নৌকা, সাম্পান এগুলা চলবে যে কতক্ষণ? পানির উপরে থাকলে না পানি এগুলার উপরে উঠে গেলে? নৌকার উপরে যদি পানি উঠে যায় নৌকা চলবে না ডুববে? চলবে না ডুবে যাবে? ডুবে যাবে। এই জন্য যারা দুনিয়াকে প্রাধান্য দিয়েছে, দুনিয়ার উপরে না থেকে সে দুনিয়াকে তার উপর তুলে দিয়েছে, তার উপর উঠে গেছে দুনিয়া, সে ধ্বংস হয়েছে। সে কি হয়েছে? ধ্বংস। সারা জীবন দুনিয়া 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 করে করে কাটিয়ে দিয়েছে, নামাজের দাঁড় দাঁড়ানি, জিকির আজকারের দাঁড় দাঁড়ানি, কোরআনে পাক তেলাওয়াত করেনি, এবাদত বন্দেগীর খবর ছিল না, শুধু খামাইয়েছে আর জুড়াইছে। আছে না এরকম? সময় একবারে নাই, সময় সারা জীবন শুধু দুনিয়ার পিছনে ব্যয় করে দিয়েছে। নামাজ, কালাম, তসবিহ, তালিল, জিকির আজকার, কোরআনে পাকের তেলাওয়াত, দরুদ ও সালাম, মিলাদ, কিয়াম, ইবাদত বন্দেগী, দান দক্ষিণা, খায়ের খায়রাত, কোরআনে পাকের তেলাওয়াত, গরিব দুঃখীর সেবা, মা বাবার যত্ন, নেক আমল, কোনো কিছু দাঁড় দাঁড়ে নিয়ে দাঁড় ধারে নাই। একদিন হঠাৎ করে দুনিয়া থেকে চলে গেছে। আছে না? খারাপ লাগতেছে, কেমন লাগতেছে বলতেই শেষ। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ারও সুযোগ হয় নাই, হয়তো নিয়ে গেলেও ডাক্তার বলছে কি এটা তো অনেক আগে কি হয়ে গেছে, মারা গেছে, রু নাই। যা জমাইছে জোড়াইছে কিছু নিয়ে যেতে পারবে? এই জমানি, এই জোড়ানি, এই খামানি, এই সঞ্চয় কার জন্য? নিজের জন্য। হ্যাঁ, যেগুলার জন্য নিজে কিছু করতে পারে নাই, আখেরাতের সম্বল কিছুই জোগাড় করতে পারে নাই, যেগুলার পিছনে পুরা জীবন দিয়েছে, ঘর বাড়ি করেছে, বিল্ডিং করেছে, মার্কেট করেছে, গাড়ি জোড়াইছে, যা করেছে রে, কিছু কি যাবে সাথে? এগুলা কারা বুক করবে? অন্যজন বুক করবে, তার বুক করার সুযোগ।